হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে জল, মানে বৃষ্টি হয়েছে ভীষণ। আর এরই মধ্যে আমি বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। তো আমাদের হঠাৎ করেই ঠিক হয় যে আমরা বন্ধুরা মিলে একটু ঘুরতে বেরোবো। তো যখন ঠিক হয় তার আগে বৃষ্টি হচ্ছিল না, মানে তখন, বাট আমরা যেদিন বেরোবো তার আগের দিন রাত থেকে শুরু হয় প্রচণ্ড বৃষ্টি। মানে এটা প্রায় এক সপ্তাহ আগের ভিডিও তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো প্রচুর বৃষ্টি হয়, বাট লাকিলি সেই দিন থেকে সকালবেলা থেকেই বৃষ্টিটা কম ছিল। কলকাতার দিকেও কম ছিল, আমাদের বাড়ির দিকেও কম ছিল। তো আমাদের ঠিক ছিল যে যদি বৃষ্টি হয় তাহলে আমরা যেটা আমরা আমাদের ডেস্টিনেশন যেটা তোমাদের সাথে শেয়ার করব সেখানে যাওয়া হবে না, তার বদলে আমরা আশেপাশে কোথাও একটা ঘুরবো। বাট লাকিলি সেটা হয়, আমরা ওখানেই যাই। তো আমাদের ডেস্টিনেশন ছিল কুমোরটুলি। আমরা তিনজন গেছিলাম সেদিনকে, মানে তিনজনের তিন জায়গায় বাড়ি। আমি ত্রিবেণীতে থাকি, আরেকজন থাকে আরামবাগে, আরেকজন উত্তরপাড়ায়, খুবই কাছে। তো আমরা তিনজন তিনজনকার মতন গেলাম ট্রেনে করে। তো গিয়ে আমাদের কথা ছিল আমরা হাওড়া স্টেশনে মিট করব। তো বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, দুজনেরই মানে ওরা, আমি আলাদা ট্রেনে গেছিলাম আর ওরা দুজন একই ট্রেনে প্রায় গেছিলো। তো বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমারও ট্রেন ঢুকিয়েছে, ওদেরও ট্রেন একসাথে ঢুকিয়ে দিয়েছিলো। তো ওখানে মিট করার পর আমরা বাবুঘাট থেকে লঞ্চ ধরে সোজা চলে গেছিলাম শোভাবাজার ঘাটে। তো আমি এর আগে কোনোদিনও এরকম লঞ্চে করে যাইনি, এটা আমার প্রথমবার ছিল। তো আমার বন্ধুরা ওখানে আগে গেছিলো, ওরাই নিয়ে গেছিলো। তো এইদিকে একটা ঘাট পড়েছিল, সেটার নাম তো আমি জানি না, তবে তারপর আহিরিটোলা ঘাট পড়লো, তারপর পড়লো শোভাবাজার ঘাট। তো শোভাবাজার ঘাটে আমরা নামলাম, নেমে তারপর ওখান থেকে হেঁটে হেঁটে গেছিলাম কুমোরটুলির গলিতে। তো চলো তোমরা দেখতে থাকো। কুমোরটুলি যাব আর একটু ফটো তুলবো না, এটা একটু এখনকার দিনে তো ভীষণই ট্রেন্ডিং একটা ব্যাপার। বাট যেহেতু আমাদের যাওয়ার দিন বৃষ্টি হচ্ছিলো তাই আমাদের আর মুড ছিল না। বাট আমরা ওখানে গিয়ে আফসোস করছিলাম যে কেন শাড়ি পরে এলাম না, শাড়ি পরে এলে হয়তো কয়েকটা ভালো ফটো তুলতে পারতাম। তো ওই ঘোরা, আড্ডা, ফটো তোলা এইসবই তো মেমোরি হিসেবে থেকে যায় বন্ধুদের মধ্যে। ঘাট থেকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর আমরা যে কুমোরটুলির যেখানে প্রতিমা বানানো হয় সেখানের গলিগুলোতে ঢুকলাম। তো ঢুকে দেখলাম যে প্রতিমা বানানো অলরেডি স্টার্ট হয়ে গেছে, স্ট্রাকচার মোটামুটি তৈরি হচ্ছে কিছু জায়গায়, কিছু জায়গায় পুরো মূর্তি তৈরি হয়েছে, তবে রং কোনো জায়গাতেই এখনও চাপানো হয়নি, শুধুমাত্র কাঠামো তৈরি হয়েছে, তার উপর মাটি দিয়ে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো ছোট ছোট মূর্তি সবাই তৈরি করছে, সেগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভীষণ সুন্দর লাগছিলো। সচরাচর তো আমাদের এখানে আমরা দেখি না, তো ওখানে দাঁড়িয়ে আমরা দেখছিলাম জিনিসগুলো, বেশ ভালো লাগছিল। একদম ছোট মাপের প্রতিমা থেকে বড় মাপের প্রতিমা যে তৈরি করে ওখানে রেখেছে সেগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর। তবে একটা দোকানেই আমি দেখেছি যে পুরো প্রপার মানে প্রতিমাগুলো তৈরি হয়েছে, ওখানে রাখা আছে, শুধুমাত্র রং চাপানো বাকি। তো ওই যে প্রতিমাগুলোর একটা গহনা, মানে এত সুন্দর, মানে এখনই এত সুন্দর লাগছে, না জানি রং করার পর আরও কত সুন্দর লাগবে। তো সেই কিউরিসিটি নিয়ে আমাদের আবার ঠিক হয়েছে আমরা সেপ্টেম্বরের আগে আবার ওখানে যাব। তো এখন থেকে ওখানে কিছু কিছু প্রতিমার কথা মনে হয় বলে রেখেছে কেউ কেউ, তো অর্ডার দেওয়া আছে বা আরও এখনও অর্ডারের জন্য ওরা সবাই সব কিছু বানাচ্ছে। তো ফুল মানে ছবি দেখতে গেলে তো আমাদের আরেকবার যেতে হবে পুজোর আগে, তো আমাদের ঠিক হয়েছে আমরা আরেকবার যাব। এই একটাই পাড়ার মধ্যে ঠাকুরের মূর্তি থেকে শুরু করে ঠাকুরের গহনা, ঠাকুরের পোশাক, তারপর আরও বিভিন্ন মূর্তি, কার্ডবোর্ডের বিভিন্ন কাজ, সব কিছুই মোটামুটি আমরা দেখলাম। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো একটা অভিজ্ঞতা, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রইল। আমি তোমাদের সাথে আমাদের কুমোরটুলি ঘোরার কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সেটা খুবই জরুরি। আর পরবর্তী ভিডিও দেখতে চোখ রেখো, তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।